আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের যারা ডিপ্লোমাতে ডিপ্লোমা পর্যায়ে সরকারি প্রতিষ্ঠানের জন্য যে ভর্তির যে নীতিমালা তোমরা জানতে চাচ্ছিলা, কত তারিখ থেকে আবেদন শুরু হবে, কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, রেজাল্ট কিভাবে দিবে, আবেদন মানে পরীক্ষা হবে কিভাবে, সব কিছুর একটি নির্দেশিকা, এক কথায় ভর্তি বিজ্ঞপ্তি নীতিমালা কারিগরি শিক্ষা বোর্ড প্রকাশ করেছে আজকে। একটু মনোযোগ সহকারে শুনবা এবং এই পিডিএফ ফাইলটা আমি তোমাদের যে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে সেখানে দিয়ে দিব, তোমরা ডাউনলোড করে একেবারে মাথার ভিতরে গেঁথে নিবা কিভাবে কি হবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, একটু যদি আমরা দেখি যে চার বছর মেয়াদী diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in forestry, diploma in livestock O diploma in tourism and hospitality management শিক্ষাক্রম সরকারি প্রতিষ্ঠান সময়ে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম পর্বে ভর্তি কার্যক্রমের সময়সূচি তেইশ চব্বিশ পঁচিশ এই তিনটা সালে যারা এসএসসি পরীক্ষা বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য আবেদন করা যাবে, তারা আবেদনযোগ্য বলে বিবেচিত হবে। শিক্ষাক্রম ভিত্তিক আবেদনের যোগ্যতা ওয়েবসাইটের ভর্তি নির্দেশিকায় পাওয়া যাবে। এখন আসি অনলাইনে আমরা আবেদন করতে পারবো কত তারিখে। ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ করা হবে তিরিশ তারিখ থেকে, এ মাসের তিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদনকৃত পরীক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড করা যাবে একুশ আট দু হাজার পঁচিশ থেকে আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপর ভর্তির পরীক্ষা গ্রহণ করা হবে উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ, তার মানে সামনের মাসের উনত্রিশ তারিখে আমাদের শুক্রবার পরীক্ষা হবে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, মাত্র এক ঘন্টা। এবার আসি প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ করা হবে চার তারিখে, চার নয় দু হাজার পঁচিশ তারিখে। প্রথম পর্যায়ে নিশ্চয়ন করবে যারা ফলাফল মানে যেই যেই কলেজে তোমার ইনস্টিটিউটের রেজাল্ট আসবে সেই অনুসারে যদি তুমি নিশ্চয়ন করতে চাও নিশ্চয়ন করে নিবা চার নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে সাত নয় দু হাজার পঁচিশ তারিখের ভিতরে। প্রথম মাইগ্রেশন প্রথম মাইগ্রেশন হবে হচ্ছে নয় নয় দু হাজার পঁচিশ তারিখে। অপেক্ষামান তালিকা মানে ওয়েটিংয়ে যারা থাকবা, এবং দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ করা হবে নয় তারিখে এবং দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন হবে নয় নয় দু হাজার পঁচিশ হতে দশ তারিখ, একদিন সময়, দুই দিন সময় থাকবে। প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এগারো তারিখে, এগারো নয়। এবং প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে সশরীরে ভর্তি ক্লাস এবং ভর্তি হইতে হবে চোদ্দ তারিখ, চোদ্দ নয় থেকে পনেরো, দুই দিনের ভিতরে। এবং ক্লাস শুরু হবে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে। যেভাবে দেওয়া আছে ঠিক এভাবেই তোমার কিন্তু কার্যক্রম হবে, একটু সিরিয়াস নিতে হবে তোমাকে। প্রতিষ্ঠান কর্তৃক অনুপস্থিতি শিক্ষার্থী তালিকা অনলাইনে প্রকাশ করবে বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখ হতে তেইশ তারিখের ভিতরে। অপেক্ষামান তালিকার শিক্ষার্থীদের ইউজার লগ ইন করে পছন্দক্রম পরিবর্তন করতে পারবে তেইশ থেকে চব্বিশ তারিখ, দুই দিন। এবং অপেক্ষামান তালিকা হতে শূন্য আসনের প্রেক্ষিতে তৃতীয় পর্যায়ে ফলাফল আরেকটা দেওয়া হবে, সেটা পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখে। এবং তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন হবে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখে, তিন দিন। তৃতীয় পর্যায়ে নিঃসরণকৃত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে আঠাশ তারিখে। তৃতীয় পর্যায়ে নিঃসরণকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানের সশরীরে যে ভর্তি হবে উনত্রিশ তারিখে, তার মানে লাস্ট আমরা তৃতীয় পর্যায় পর্যন্ত পাচ্ছি। এবং বিস্তারিত ভর্তি বিজ্ঞপ্তি এই ওয়েবসাইটগুলো গেলে আমরা পেতে পারবো। এবং আমরা যদি দেখতেছি ও লেভেল থেকে পাশকৃত শিক্ষার্থীদের নিজ উদ্যোগে ঢাকা শিক্ষা বোর্ড হতে সমমান করার পর শিক্ষা আবেদন গ্রহণের শেষ তারিখের কমপক্ষে দুই দিন পূর্বে নম্বরপত্র, মূল কপি, সনদ সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের দুই নম্বর ভবনে এখানে যেতে হবে। যারা ও লেভেল থেকে পড়েছেন তারা যদি এখানে সরকারি যে প্রতিষ্ঠান আছে সেখানে যদি আপনি অ্যাডমিশন দিতে চান তাহলে আগে থেকে আপনার সমমান করে নিয়ে আসতে হবে যেইভাবে বলেছে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তার মানে আমরা বুঝতে পারলাম আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে চার বছর মেয়াদী ডিপ্লোমা যে ইঞ্জিনিয়ারিং আছে সেখানে আবেদন করতে চেয়েছিলাম, আগামী তিরিশ তারিখ থেকে আমাদের আবেদন শুরু হচ্ছে। তো যারা আবেদন করতে চাচ্ছ অবশ্যই খুব সুন্দর করে আবেদন করবা। আবেদন কিভাবে করবা, এবছর আবেদনের যেই পদ্ধতি আছে সেটা তিরিশ তারিখে আবেদন চালু হলেই তোমাদেরকে একটা হাতে কলমে কিভাবে আবেদন করতে হবে সেটা দেখিয়ে দিব। শিক্ষার্থীবৃন্দ, তাহলে যেহেতু পরীক্ষার আর বেশি দিন সময় নেই, আজকে সাতাশ তারিখ উনত্রিশ তারিখ, জাস্ট হাতে তোমার একটা মাস সময় আছে। এই একটা মাস অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে। এই ভর্তি যুদ্ধে তোমাকে ভালোভাবে যোদ্ধার মতো অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থী সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।